আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবার হাঁস মুরগিগুলো ভালো আছে। তো কিছুদিন আগে আমাদের ৮০টা মুরগির বাচ্চা ফুটছে। তো ওদের আজকে বয়স হচ্ছে ১১ দিন। তো ১১ দিনের ভিতরে আমরা কয়েকটা ভিডিও আপলোড করছি দুইটা চ্যানেলেই। তো ১১ দিনের ভিতরে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো কতটা দ্রুত বড় হয়ে গেছে। তো আমার ৮০টা মুরগির বাচ্চার ভিতরে আলহামদুলিল্লাহ ১৪টা গলা ছিলা মুরগির বাচ্চা ফুটছে। আর গলা ছিলা মুরগির বাচ্চাগুলোর জাত কিন্তু অনেক বড় হবে, অনেক ডিম দিবে, কারণ ওদের মারা অনেক ডিম দেয়, উমটা কম আসে, অনেক বড়। তো আমি অনেক মানে অনেক ইচ্ছা ছিল যে ভালো জাতের মুরগি বাচ্চা মানে মুরগি থেকে বাচ্চা করার জন্য। তো উপর আল্লাহ হয়তো আল্লাহ ইচ্ছা পূর্ণ করছে। তো বেশ কয়েকদিন ধরে আমি আবার গলা ছিলাম মুরগির ডিম বসাইছি। তো ওখানে মিক্সার হবে গলা ছিলা আর এমনি সাধারণ। তো এখানে ১৪টা মুরগির বাচ্চা ফুটছে। তো সবগুলো মুরগির বাচ্চা আমি একসাথে পালন করতেছি। তো আজকে আলাদা করছি, এমনিতে আলাদা করছি। তো দেখুন গলা ছিলা মুরগির বাচ্চাগুলো দেখতে কতটা সুন্দর, আর ওদের মাগুলো অনেক সুন্দর। আপনারা যারা আমাদের প্রতিদিন ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন ওরা দেখতে কতটা সুন্দর। তো নিশ্চয়ই ওরা বড় হলে ওদের মতো হবে। আর গলা ছিলা মুরগির অনেকগুলো বৈশিষ্ট্য আছে, যেমন গলা ছিলা মুরগি বেশি ডিম দেয়, দেখতে সুন্দর হয়, মাংস বেশি হয়, রাতা বা মুরগি যেটি হোক এটারও সবসময় ওজন বেশি থাকে, মাংস বেশি থাকে, আর কিনতে গেলেও দাম বেশি থাকে, আর বিক্রি করতে গেলেও বেশি দামে বিক্রি করা যায়, বাচ্চারও দাম বেশি। তো সব কিছু মিলাই গলাছিলা মুরগিটা আমাদের কাছে খুবই ভালো লাগে। আর সবচেয়ে ভালো লাগে গলাছিলা মুরগির হাঁটা চলা, কারণ আমাদের কয়েকটা মুরগি আছে খুবই সুন্দর করে ওরা হাঁটে। তো ওদের ওইসব দৃশ্যগুলো আমাদের খুবই ভালো লাগে। তো আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আমার ১৪টা হয়েছে গলাছিলা মুরগির বাচ্চা। তো আমার ৮০টা মুরগির বাচ্চার ভিতরে সবগুলা বাচ্চা সুস্থ আছে। একবার আমার ৩-৪টা মুরগি অসুস্থ হয়ে গেছে বাচ্চাগুলা, তো ওগুলার মলদ্বারে পায়খানা লেগে থাকতো। পরে আমি লেবু রস দিয়ে আর ওদেরকে আমি নাপা সিরাপ খাইয়ে আল্লাহর রহমতে সুস্থ করছি। আর মুরগির বাচ্চা সুস্থ করাটা অনেক মানে কঠিন একটা ব্যাপার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মুরগির বাচ্চাগুলো ১১ দিনে কতটা বড় হয়ে গেছে। আমি ওদেরকে রাত দিন এক করে পরিশ্রম করি। রাতের বেলা আমি ওদেরকে প্রায় ৩বার খাবার দিয়ে থাকি। একবারে খাবার দিই না, দিয়ে রাখি না, তাহলে খাবারগুলো নষ্ট হয়ে যায়। আপনাদের যাদের মুরগির বাচ্চা দ্রুত বড় হয় না, দ্রুত বড় করতে চান, তো তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা রাতের বেলা মুরগির বাচ্চাকে খাওয়াবেন। কিছুদিন আগে একজন আপু আমাকে কমেন্ট করছে যে আপনি ফ্রি আছেন, আপনি রাতের বেলা খাওয়াতে পারবেন বা দিনে খাওয়াতে পারবেন। তো সেসব আপুদের উদ্দেশ্যে বলতেছি, আমরা যেহেতু একটা জিনিস মানে দায়িত্ব নিছি। দায়িত্ব বলতে আমি অনেক টাকা দিয়ে মুরগির জন্য অনেক খাঁচা তৈরি করছি বা একটা ঘর তৈরি করছি। তো সেখানে আমার অনেক টাকা গেছে। তো যাওয়ার পরেও আমি মুরগি পালন মানে মুরগি পালন করার জন্যেই তো আমি তৈরি করছি ঘরটা। তাহলে বুঝতে হবে যে এটা আমাদের লাভের জন্য বা এখানে বাণিজ্যিক আকারে পালন করার জন্যেই এসব করা হয়েছে। তো কষ্ট তো আমাকে করতে হবে, কষ্ট না করলে সফলতা কখনো মানে অর্জন করা যায় না। একটু আমি কষ্ট করব, তাহলে সব কিছু সহজভাবে আমি পাবো। আমি যদি ওদেরকে রাতের বেলা তিনবার যদি না খাওয়াইতাম তাহলে আমার 11 দিনে মুরগির বাচ্চাগুলো এতটা বড় হতো না। হয়তো আমি দূর থেকে ভিডিওটা কারণে অনেক ছোট দেখা যায়, কিন্তু ওরা কিন্তু অনেকটা বড় হয়েছে। আর ছোট বড় মুরগির বাচ্চা সব বেঁচে থাকে। তো 11 দিনে শুধু আমি ওদেরকে রাতের বেলা তিনবার খাবার দিই তা না, ওদেরকে দিনের বেলা ওদের খাবার শেষ হয়ে যাওয়ার পরপর আমি আবার খাবার দিয়ে থাকি। তো এইভাবে আমি সবসময় মুরগির বাচ্চাগুলো পালন করে থাকি, যার কারণে মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকে। আর লেবুর রসটা কিন্তু দেওয়া হয়, তার কারণ হচ্ছে লেবুর রস দিলে মুরগির নাভি ইনফেকশন হয় না, দ্রুত নাভিটা সুস্থ হয়ে যায়, শুকিয়ে যায়। আর যদি নাভি শুকিয়ে যায় তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চা দ্রুত সুস্থ হয়ে যাবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। নাভি যদি না শুকায় তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চার বিভিন্ন সমস্যা দেখা দেবে, ঝিমাবে। তো আমার 4-5টার বেশি মুরগির বাচ্চা হঠাৎ এরকম অসুস্থ হয়ে গেছে, আর সবচেয়ে ছোটো বাচ্চাগুলো অসুস্থ হয়েছে। তো আমি ভাবছি হয়তো বা মারা যাবে, কারণ মারা যাওয়ার মতো হয় নাই। আমি সাথে সাথে আমি ওদেরকে লেবুর রস উপরপি 3 দিন দিছি, আর এখনও আমি প্রতিদিন একবেলা করে দিব। আর পানির সাথে দিয়ে দিব আমি একটা লেবুরে অর্ধেক করে, আমি মাঝারি সাইজের একটা লেবুকে অর্ধেক করে আমি 1 লিটার পানির সাথে দিয়ে দিব, দিয়ে দিয়ে 2টা 3টা বোতল করে দিয়ে দিব। এভাবে আমি দিতে থাকি, কারণ যত্ন করলে অবশ্যই ওরা মানে যত্ন করি বলেই ওরা সুস্থ হয়েছে, না হলে কিন্তু ওরা কিন্তু সুস্থ হতো না। আমি অবশ্য হাল ছাড়ি দিই নাই। তো আপনারা যারা মুরগির বাচ্চা পালন করেন, অল্প কিছু বাচ্চা বা বেশি বাচ্চা, আপনারা এভাবে যদি যত্ন করেন তাহলে আপনাদের মুরগির বাচ্চা কিন্তু সবগুলা বেঁচে যাবে এবং দ্রুত বড় হবে। আপনি 1 মাস পরে একটা বাচ্চা 200 টাকা করে বিক্রি করতে পারবেন, যদি মুরগির বাচ্চা আপনি ওইভাবে বড় করতে পারেন। আর আমাদের এখানে মুরগির বাচ্চা তো আমাদের এখানে রেটটা একটু এদিক সেদিক হয়, কম বেশি হয়, কিন্তু অন্যান্য এলাকায় 1 মাসের মুরগির বাচ্চা 200 টাকা করে বিক্রি করা হয়।
তো মুরগির বাচ্চা দ্রুত বড় করতে হলে মুরগির বাচ্চাকে সঠিকভাবে খাবার দিতে হবে। আর খাবার হিসাবে স্টারের পিঠটা, যেটা নারিশ কোম্পানির পিঠ, সেটা দুই রকমই হয়, সে একটা হচ্ছে বড়, একটা হচ্ছে ছোট। তো গুঁড়াটা আমি বর্তমানে খাওয়াই, যেহেতু ওটা পানি দিয়ে দিতে হয়, আর গুঁড়াটা দিলে পানি দিতে হয় না। তো আপনারাও এইভাবে যদি খাওয়ান, আর যদি টাইম মতো খাওয়ান, মানে তিন বেলা, অনেকে আছে মুরগি পালন করেন শুধু তিন বেলা খাবার দিয়ে থাকেন, এরকম করে খাওয়ালে কিন্তু মুরগির বাচ্চা দ্রুত বড় হবে না। মুরগির বাচ্চা দ্রুত বড় করতে হলে আপনি মুরগির বাচ্চার অনেক যত্ন করতে হবে। মুরগির বাচ্চার লিটারটা প্রতিদিন পরিষ্কার করতে হবে। আবার মায়ের তাপ, যদি মা দিয়ে পালন করেন, মায়ের তাপটা সঠিকভাবে দিতে হবে। আর যদি আপনারা কৃত্রিমভাবে পালন করেন তাহলে লাইট টাইট সব কিছু সঠিক পরিমাণে দিতে হবে, তাহলে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওতে আমি দেখাইছি 11 দিনে আমার মুরগির বাচ্চাগুলো কতটা বড় হয়েছে। আসসালামু আলাইকুম।